যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে মুর্শিদাবাদ এই নামকরণের পিছনে কি ইতিহাস রয়েছে, তাহলে অনেকেই হয়তো এটা বলতে পারবেন না। আমি খুবই ছোট্ট করে বলার চেষ্টা করব যে মুর্শিদাবাদ এই নামকরণের ইতিহাস কি রয়েছে। তার আগে অবশ্যই যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অ্যাকাউন্টটি ফলো করতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো মুর্শিদাবাদের পূর্বের নাম ছিল মখসুসাবাদ এবং লোকে তাকে বলতো মকসুদাবাদ। মখসুস খাঁ ছিলেন দিল্লির মোগল সম্রাট আকবরের রাজদরবারের ফৌজদার এবং তার ভাই সৈয়দ খাঁ ছিলেন বাংলার সুবাদার। সেই মুহূর্তে বাংলা থেকে পর্তুগিজদের বিতাড়িত করবার জন্য মখসুস খাঁ সৈন্যবাহিনী নিয়ে বাংলাতে আসেন এবং তারপর বেশ কয়েক দশক ধরে তিনি বাংলা এবং বিহারের দায়িত্ব পালন করেছিলেন। সেই মুহূর্তে তিনি এখানে কিছু উন্নয়ন করেন, বিশ্রামগার নির্মাণ করেন এবং অবশেষে এই এলাকার নামকরণ করেন মখসুসাবাদ বা মকসুদাবাদ। সতেরোশো চার খ্রিস্টাব্দ যখন মসনদে রয়েছেন মুর্শিদ কুলি খাঁ, তিনি রাজস্ব আদায়ের কেন্দ্র ঢাকা থেকে স্থানান্তর করেন মখসুসাবাদে এবং এরপর মোগল সম্রাট ঔরঙ্গজেবের অনুমতিক্রমে তিনি মখসুসাবাদের নাম পরিবর্তন করে রাখেন মুর্শিদাবাদ এবং তারপর থেকেই আমাদের জেলা মুর্শিদাবাদ নামে পরিচিত। তো এটাই হলো আমাদের একটা ছোট্ট ইতিহাস, যেখানে বলা হলো যে কিভাবে আমাদের জেলার নাম প্রথমে মখসুসাবাদ এবং তারপর মুর্শিদাবাদে কনভার্ট হলো। আজকের মতোই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।